পেনাল্টি মিস করে জয় হাতছাড়া করল ব্রাজিল। বিশ্বকাপ প্রস্তুতি সামনে রেখে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ধাক্কা খেল ব্রাজিল। আগের ম্যাচে সেনেগালকে দুই শূন্য গোলে হারানো দলটি আজ মঙ্গলবার রাতে এক এক গোলে ড্র করেছে তিউনিসিয়ার সঙ্গে। এই ম্যাচে অবশ্য জেতার দারুণ সুযোগ পেয়েছিল ব্রাজিল, কিন্তু লুকাস পাকেতার পেনাল্টি মিসে শেষ পর্যন্ত জিততে পারেনি সেলেসাওরা। এছাড়া কাছাকাছি গিয়ে আরও কিছু সুযোগ হাতছাড়া করেছে দলটি। ফ্রান্সের লিলেও শুরু থেকে আক্রমণ ও বল দখলে এগিয়েছিল ব্রাজিল। তবে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে রেখেও ব্রাজিল যেন ঠিক ছন্দে ছিল না। তাদের আক্রমণগুলো ছিল লক্ষ্যহীন এবং নিজেদের মধ্যে সমন্বয়ের অভাব ছিল চোখে পড়ার মতো। ভুল পাসের কারণে আক্রমণগুলো বারবার তাল হারানোয় পাওয়া হচ্ছিল না কাঙ্ক্ষিত গোলটিও। আর ব্রাজিলের এই ছন্দহীনতার সুযোগ নিয়ে প্রতি আক্রমণ থেকে আকস্মিক গোল আদায়ের চেষ্টা করে তিউনিসিয়া। সেই লক্ষ্যে শেষ পর্যন্ত সফল হয় তারা। ম্যাচের তেইশ মিনিটে দারুণ এক প্রতি আক্রমণে গোল করে তিউনিসিয়াকে এগিয়ে দেন হাজেম মাস্তৌরি। গোল খেয়ে ব্রাজিল চেষ্টা করে স্বরূপে ফেরার, কয়েকবার আক্রমণেও যায় তারা। ব্রাজিলের আক্রমণের চাপে শেষ পর্যন্ত ভেঙেই পড়ে তিউনিসিয়া। প্রথমার্ধের শেষ মুহূর্তে ব্রাজিলকে পেনাল্টি উপহার দেয় আফ্রিকান দেশটি। দারুণ এক শটে গোল করে ব্রাজিলকে সমতায় ফেরান এস্তেভাও। এটি ব্রাজিলের হয়ে চার ম্যাচে এস্তেভাওয়ের চতুর্থ গোল। এই গোলের পর সমতাতেই শেষ হয় প্রথমার্ধ। বিরতির পর দেখা মেলে সংগঠিত ও আগ্রাসী ব্রাজিলের। পরপর কয়েকবার আক্রমণে গিয়ে তিউনিসিয়ার রক্ষণকে কাঁপিয়েও দেয় ব্রাজিলেরা, কিন্তু প্রত্যাশিত গোলটি মিলছিল না কোনোভাবেই। তিউনিসিয়া না পারলেও ব্রাজিলের সামনে সুযোগ এসেছিল এগিয়ে যাওয়ার। আরেকটি পেনাল্টি গোলে এগিয়ে যেতে পারত তারা, কিন্তু ম্যাচের ছিয়াত্তর মিনিটে পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয় লুকাস পাকেতা। এই মিসই মূলত ম্যাচের পার্থক্য গড়ে দেয়। শেষ পর্যন্ত ড্র করে মাঠ ছাড়ে দুই দল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sports Club bd তে থাকুন ফুটবলের সব খবর পেতে। ধন্যবাদ।